আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো গার্মেন্টসের কোয়ালিটি চাকরি নিতে হলে যে যে পূর্ণরূপগুলো ইন্টারভিউতে আসে সে সম্পর্কে এ টু জেড। প্রশ্ন এক, এসএসএস এর পূর্ণরূপ কি? উত্তর, সাইজ সেট স্যাম্পল। প্রশ্ন দুই, সিএস এর পূর্ণরূপ কি? উত্তর, কাউন্টার স্যাম্পল। প্রশ্ন তিন, পিএস এর পূর্ণরূপ কি? উত্তর, প্রোডাকশন স্যাম্পল। প্রশ্ন চার, এসপিসি এর পূর্ণরূপ কি? উত্তর, স্টিচ পার সিএম। প্রশ্ন পাঁচ, কেপিআই এর পূর্ণরূপ কি? উত্তর, ক্যাপ পারফরম্যান্স ইন্ডিকেটর। প্রশ্ন ছয়, এসবি এর পূর্ণরূপ কি? উত্তর, সুপারভাইজার। প্রশ্ন সাত, জে এম এস এর পূর্ণরূপ কি? উত্তর, গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং সার্ভিস। প্রশ্ন আট, বিপিও এর পূর্ণরূপ কি? উত্তর, বায়ার পারচেস অর্ডার। প্রশ্ন নয়, একিউএল এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। প্রশ্ন দশ, ও কিউএল এর পূর্ণরূপ কি? উত্তর, অবজার্ভড কোয়ালিটি লেভেল। প্রশ্ন এগারো, ডিএসইউ এর পূর্ণরূপ কি? উত্তর, ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিট। প্রশ্ন বারো, ইপিজেড এর পূর্ণরূপ কি? উত্তর, এক্সপোর্ট প্রসেসিং জোন। প্রশ্ন তেরো, বেপজা এর পূর্ণরূপ কি? উত্তর, Bangladesh export processing zone authority. প্রশ্ন চোদ্দ, ডিটিএম এর পূর্ণরূপ কি? উত্তর, ড্রয়িং টু ম্যাচ। প্রশ্ন পনেরো, জিটিএম এর পূর্ণরূপ কি? উত্তর, গার্মেন্টস টোটাল ম্যানেজমেন্ট। প্রশ্ন ষোলো, এইচপিএস এর পূর্ণরূপ কি? উত্তর, হাই পয়েন্ট শোল্ডার। প্রশ্ন সতেরো, এলপিএস এর পূর্ণরূপ কি? উত্তর, লো পয়েন্ট শোল্ডার। প্রশ্ন আঠারো, এসপিআই এর পূর্ণরূপ কি? উত্তর, স্টিচ পার ইঞ্চি। প্রশ্ন উনিশ, এমএমআর এর পূর্ণরূপ কি? উত্তর, মিনিমাম ম্যানুফ্যাকচারিং রিকোয়ারমেন্ট। প্রশ্ন বিশ, জিপিকিউ এর পূর্ণরূপ কি? উত্তর, guideline for production and quality control.
প্রশ্ন একুশ, সিকিউসি এর পূর্ণরূপ কি? উত্তর, সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোলার। প্রশ্ন বাইশ, এস জি এস এর পূর্ণরূপ কি? উত্তর, স্ট্যান্ডার্ড গার্মেন্টস সলিউশন। প্রশ্ন তেইশ, এন কিউসি এর পূর্ণরূপ কি? উত্তর, নমিনেটেড কোয়ালিটি কন্ট্রোলার। প্রশ্ন চব্বিশ, কিউএমএস এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম। পঁচিশ, আর কিউএস এর পূর্ণরূপ কি? উত্তর, রিকোয়ারমেন্ট ফর কোয়ালিটি সিস্টেম। প্রশ্ন ছাব্বিশ, আইও এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারনাল অর্ডার। প্রশ্ন সাতাশ, পিডি এর পূর্ণরূপ কি? উত্তর, প্রোডাকশন ডাইরেক্টর। প্রশ্ন আঠাশ, এমডি এর পূর্ণরূপ কি? উত্তর, ম্যানেজিং ডাইরেক্টর। প্রশ্ন উনত্রিশ, পিএম এর পূর্ণরূপ কি? উত্তর, প্রোডাকশন ম্যানেজার। প্রশ্ন তিরিশ, এপিএম এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার। প্রশ্ন একত্রিশ, কিউএম এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ম্যানেজার। প্রশ্ন বত্রিশ, একিউএম এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজার। প্রশ্ন তেত্রিশ, কিউআইএনসি এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ইনচার্জ। প্রশ্ন চৌত্রিশ, কিউএ এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ইন্সপেক্টর। প্রশ্ন পঁয়ত্রিশ, কিউসি এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি কন্ট্রোলার। প্রশ্ন ছত্রিশ, কিউ এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি অ্যাসুরেন্স। প্রশ্ন সাতত্রিশ, জি এম এর পূর্ণরূপ কি? উত্তর, জেনারেল ম্যানেজার। প্রশ্ন আটত্রিশ, এফআরআই এর পূর্ণরূপ কি? উত্তর, ফাইনাল র্যান্ডম ইন্সপেকশন। প্রশ্ন উনচল্লিশ, কিউআইআর এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ইন্সপেকশন রেটিং। প্রশ্ন চল্লিশ, কিউআই এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি অডিটর। প্রশ্ন একচল্লিশ, টিএলএস এর পূর্ণরূপ কি? উত্তর, ট্রাফিক লাইট সিস্টেম। প্রশ্ন বিয়াল্লিশ, এফপিএল এর পূর্ণরূপ কি? উত্তর, ফ্রন্ট পকেট লেন্স। প্রশ্ন তেতাল্লিশ, সিবিএল এর পূর্ণরূপ কি? উত্তর, সেন্ট্রাল ব্যাক লেন। প্রশ্ন চুয়াল্লিশ, বিডব্লিউ এর পূর্ণরূপ কি? উত্তর, ব্যাক উইথ।
প্রশ্ন পঁয়তাল্লিশ, এসওপি এর পূর্ণরূপ কি? উত্তর, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর। প্রশ্ন ছেচল্লিশ, আইটিএস এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টার টেস্টিং সার্ভিস। প্রশ্ন সাতচল্লিশ, জিপিএ এর পূর্ণরূপ কি? উত্তর, গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। প্রশ্ন আটচল্লিশ, এইচএসসি এর পূর্ণরূপ কি? উত্তর, হায়ার স্কুল সার্টিফিকেট। প্রশ্ন উনপঞ্চাশ, কোয়ালিটি এর পূর্ণরূপ কি? উত্তর, কিউতে কুইট, ইতে ইউনিটি, এতে অ্যাবিলিটি, এলতে লাইবিলিটি, আইতে ইন্টেলিজেন্ট, টিতে ট্রিটফুল, ওয়াইতে ইউথফুলনেস। প্রশ্ন পঞ্চাশ, গার্মেন্টসের পূর্ণরূপ কি? উত্তর, জিতে জেনুইন, এতে অ্যামাউন্ট, আরতে রেগুলারলি, এমতে ম্যান পাওয়ার, ইতে আর্নড, এনতে ন্যাশনালিটি, টিতে টার্গেট, এসতে স্ট্যান্ডার্ড। সত্যি কথা বলতে একটি ভিডিও বানাতে অনেক কষ্ট এবং সময় প্রয়োজন হয়, আর যখন আপনাদের ভালোবাসা পাই তখন সব কষ্ট দূর হয়ে যায়। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন ক্লিক করে পাশে থাকবেন, ফলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।